আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথা থেকে দেখছেন জানাতে যেন ভুলবেন না। আজকে চলে আসলাম বাণিজ্য মেলা 2025-এ। মেলাটি হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের ওইখানে। কে কে গিয়েছো এই মেলাতে? কালকে শেষ হয়ে গেল মেলাটি। আমি গিয়েছিলাম, অনেক গরম, গরমে অবস্থা খারাপ সবার। মেলাটা কিন্তু বেশি বড় না, ছোটর মধ্যে মেলা। বাইরে আউটসাইডে বাচ্চাদের কিছু খেলার জায়গা আছে, ওইখানে টিকিট কেটে ঢুকতে হয়। আর আমি আর আমার বান্ধবী চলে গেলাম টিকিট কাউন্টারের দিকে টিকিট কাটার জন্য। দেখি টিকিট কত করে নিচ্ছে। চলতে চলতে গেলাম টিকিট কাউন্টারের কাছে, দেখা যাক কত করে টিকিট। টিকিট প্রতিজন 20 টাকা করে মাত্র। আমি আর আমার বান্ধবী টিকিট কেটে নিলাম। এই যে আমাদের টিকিটগুলো। এখন আমরা মেলার ভিতরে ঢুকবো, দেখা যাক মেলার ভিতরে কি কি আছে, কি কি আকর্ষণীয় রেখেছে এইবার আমাদের মেলাতে। ঢুকলাম মেলার গেট দিয়ে, দেখেন অনেক ভিড়, প্রচুর মানুষ। এত ছোট জায়গায় এত এত মানুষ, গরমে এত অবস্থা খারাপ বলার বাইরে। গেট দিয়ে ঢুকতে ঢুকতেই মেলার দেখলাম চারপাশে খাবারের সুঘ্রাণ মোমো করছে। দেখেন কত খাবার, প্রচুর খাবারের দোকান আসছে এখানে। এমন কি খাবার নেই এইখানে। অনেক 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 আইটেমের খাবার ছিল। কার কি কি খাবার পছন্দ পার্সোনালি আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কিন্তু পছন্দ চাইনিজ আইটেম, তাই আমি চলে গেলাম দেখতে চাইনিজ আইটেম কোথায় পাওয়া যায়। কিন্তু দূরে ছিল চাইনিজ আইটেম। প্রথমে ঢুকতে দেখলাম হাঁস রুটি পিঠা, আরও বিভিন্ন ধরনের শীতের অনেক ধরনের পিঠা। তারপরে ছিল ছোলা বুট মুড়ি, তারপরে মিষ্টি পিঠা, অনেক অনেক আইটেমের পিঠা। আমি তো এত পিঠার নামই জানি না, আমি কিভাবে বলবো পিঠাগুলোর নাম। খাবারগুলো দেখে আমার যে কি কষ্ট হয়েছে আপনাদেরকে বলতে পারবো না, কারণ আমি তো জানতামই না যে মেলাতে এত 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 ধরনের খাবার পাওয়া যাবে। আমি তো বাসা থেকে পেট ভরে মুরগির মাংস দিয়ে ভাত খেয়ে গিয়েছিলাম, যে দেখে এত মজার মজার আমার পছন্দের চাইনিজ আইটেম থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার। কার কি খাবার পছন্দ আমাকে একটু জানাবেন কমেন্টে। পিঠা কার পছন্দ? এখানে ছিল 90 পয়সায় হয়েছে 1 গ্রাম খাবার দিবে আপনাকে। এই যে হাঁসের মাংস আছে রুটি দিয়ে, একটা এই যে ছোট কালারফুল বাটিগুলো আমরা দেখেছি, এগুলো হয়েছে 20 টাকা করে। এই কালারফুল প্লাস্টিকের প্লেটগুলোর মূল্য ছিল 100 টাকা করে। পাশের দোকানেই দেখা গেল মিষ্টি কিছু আইটেম। আমি এইসব আইটেম খাই না, এর জন্য আমার অত ভালো লাগে না, তাই ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে দেখলাম বিভিন্ন ধরনের হেয়ার ক্লিপ, কানের দুল, অনেক কিছু। আমি এই হেয়ার ক্লিপটা কিনে নিলাম। বিভিন্ন ডিজাইনের চুড়ি, কানের দুল, গলার সেট, মালা থেকে শুরু করে অনেক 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 আইটেম ছিল এখানে। আমার তো হেয়ার ক্লিপ অনেক পছন্দ, যেহেতু আমার চুল বড় সেহেতু আমি একটু বড় ধরনের কাঁকড়া ব্যান্ডগুলোই নিলাম। কিছু ক্লিপ নিলাম, এই রিংটা নিলাম, অনেক অনেক কিছুই ছিল নেওয়ার মতো, যার যা পছন্দ সে তাই কিনেছে। কিন্তু এখানে দাম অনেক বেশি সব কিছুর। আমার বান্ধবী এই ব্যাগটা দেখছিল, ব্যাগটা অনেক অনেক সুন্দর, কিন্তু অনেক এক্সপেন্সিভ, অনেক অনেক এক্সপেন্সিভ। এই দোকানটার প্রত্যেকটা জিনিস এত সুন্দর দেখার মতো। এখানে আরও অনেক কিছু ছিল, ছিল রানার, বালিশের কভার, তারপর কুশন কভার, অনেক কিছু ছিল, অনেক এক্সপেন্সিভ। এই জুতোগুলো দেখছেন, এগুলোর প্রাইস হলো 1000 করে চেয়েছিল। আমি নিতে চেয়েছিলাম 800 বলেছি, আমাকে দেয়নি।
বলেন বন্ধুরা, দেখা যাক আর কি কি পাওয়া যায় এই মেলাতে। এই যে কানের দুলগুলো 300 করে চেয়েছিল, আর কিছু ছোট ছোট কানের দুল ছিল এখানে, এগুলো 120 করে চেয়েছিল। আপনি 100 হলে নিতে পারতেন। এখানে কিছু জুতা কালেকশন ছিল, জুতোগুলো চেয়েছিল 1000 করে, এগুলো নাকি অরিজিনাল চামড়ার। আর কিছু বোরকা দেখেছি, আবায়া, বোরকা না আবায়া, এগুলো আবায়াগুলো অনেক সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লাগছে। আমি ওর তো বেশি আবায়া বোরকা এগুলো পরি না, কম পরি, পরি কিন্তু অনেক কম পরি, তাই নেওয়া হয়নি। কিছু বোরকার ডিজাইন দেখলাম এত সুন্দর। দেখেন কি সুন্দর করে অতি সহজে রুটি তৈরি করা যাচ্ছে। এখনকার দিনে এত কষ্ট করে রুটি তৈরি না করে এভাবে তৈরি করা যাচ্ছে খুবই খুবই সহজে। মেলাতে আরও দেখলাম হাইড্রা ফেসিয়ালের অনেক অনেক আইটেম। চলেন দেখা যাক আর কি কি আছে এই মেলাতে। চলেন মেলাটা পুরো ঘুরে দেখে আসি।